তুই আজকে সকাল দেখেছিস, এটাই তো বিরাট ব্যাপার। ভগবানকে ধন্যবাদ দে সকালবেলায়। ভগবান ধন্যবাদ, তুমি আমাকে আজকে সকালটা দেখিয়ে দিলে, আর একটা দিন আমি পেলাম। এই পৃথিবীতে কত মানুষ রাতে ঘুমানোর পর সকালে ঘুম থেকে ওঠে না। এইভাবে নিজেকে কম্পেয়ার কর খারাপের সাথে। কথা বলছিস কে? নিজের মধ্যে সেই আগুনটা জ্বালাতে হবে। আমরা একটা সকাল পেয়েছি তো, সেই সকালে কোনো ক্লান্তি আনার আমার কোনো অধিকার নেই। ভগবান আমাকে সহযোগিতা করেছে আর একটা সকাল দেখানোর জন্য। তাই আজকের দিনটাকে আমার 100% দিয়ে কিছু করতে হবে। যে কাজটা আমাকে আমার ফিউচার তৈরি করবে, যে কাজটা আমার ফিউচার তৈরি করবে, তার জন্য কিছু না কিছু 100% দিয়ে আজকে সকাল থেকে আমি সেই কাজটা শুরু করব। সকালে ঘুম থেকে উঠে অনেকে ঝিমাচ্ছে, তোদের ধারণা নেই, আজ থেকে 20 বছর পর দেখ বুঝতে পারবি। তুই রাতেই হয়তো ভাববি যে সকালে হয়তো আমি আজকে আর উঠতে পারবো না, মানে আজকে মনে হয় এই রাতটাই আমার শেষ। তোরা ছোট, তোদের বয়সটা কম বলে তোরা এরকম ভাবছিস। আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো রয়েছে এগুলো কিন্তু বারবার চেঞ্জ করা যায় না, যায়? একটা মোবাইল ফোন কিনি, প্রথম দিন বিশাল ফাস্ট, 10 বছর পর সেই ফাস্ট থাকে? কারণ তার ভেতরে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ধীরে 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 কি হয়, বয়স বাড়ে তার। 20 বছর পর সেই ফোনটায় আর কিছু পাবোই না আমি। তাহলে তোর শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো তুই পেয়েছিস সেগুলো চেঞ্জ হচ্ছে কখনো? তুই আজকে যে জিনিসটা তোর মধ্যে রয়েছে আজ থেকে 20 বছর পর সেটা থাকবে না। কারণ ওই হাড়, ওই হৃদয়, ওই ব্রেন, সমস্তটা তো ওই একটাই যেটা তোকে দিয়েছে, তুই ওইটা নিয়েই চলছিস, ওইটার বয়স বাড়ছে। তোর বাড়ির, তুই ভাবিস না যারা বাড়িতে থাকিস, বাড়িটা এখনো রংচঙে দেখাচ্ছে, 40 বছর পরও রংচঙে দেখাচ্ছে, বাড়ি মনে হয় একই রয়েছে না। তোর বাড়ি একটা বাড়ি বানালি, প্রত্যেক 5 বছর পর বাড়ির শক্তি কমে, তেমন আমাদের শরীরেরও শক্তি আগামী দিনে কমবে। তো এখন তো কমেনি, তাহলে এখন সব থেকে বেশি শক্তি আছে। সকালটা সবসময় এনার্জেটিক হবে। আমরা ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম করব, ভগবানকে ধন্যবাদ জানাবো, ভগবান তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আর একটা দিন আমাকে দেখার সুযোগ দিলে, আর একবার সুযোগ দিলে কিছু করার। আজকের দিনে সকাল থেকে আমি শুরু করছি, আজকে আমি এমন কিছু করব যেটা আমার ভবিষ্যতের ফিউচারের লাইফ তৈরি করবে। সেই লাইফ তৈরি করার জন্য যে জিনিসটা করা দরকার আজকে আমি সেটা কিছুটা করবোই। ভগবানকে ধন্যবাদ দিবি সকালবেলা উঠে, তাহলে ইচ্ছা করবে না, এরকম ইচ্ছা করবে না। কত মানুষ সকালবেলা ঘুম থেকে ওঠে কিন্তু তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক নেই, তারা যেটা চায় সেই কাজটা করতে পারে না। তোর হাতটা ঠিক আছে, পাটা ঠিক আছে, তুই কথা বলতে পারছিস, তুই শুনতে পাচ্ছিস, তুই দেখতে পাচ্ছিস, ভগবানকে ধন্যবাদ দিবি না? তোর বয়সে কত ছেলে মেয়ে বিকলাঙ্গ, তার একটা হাত ঠিক নেই, পা ঠিক নেই, মাথা ঠিক নেই, তো তোর তো সেগুলো ঠিক আছে। ধন্যবাদ দে সকালবেলা ভগবানকে। ভগবানকে যখন তুই ধন্যবাদ দিবি, ভগবান তোর সাথে থাকবে। ভগবান বলবে এ তো কিছু পেয়েছে, এ তো ধন্যবাদ জানাচ্ছে, আমি এর সাথে আছি। এ ফিউচারে কিছু করার জন্য নিজের নিজের মধ্যে সেই এনার্জিটা আনুক, কিছু করার চেষ্টা করুক, আমি তার সাথে থাকবো। যদি চেষ্টা না করে থাকবো না। ডাক্তার অপারেশন করার পরে পেশেন্ট মানে পেশেন্টের গার্জেনকে বলে আমার অপারেশন কমপ্লিট, ভগবানকে ডাকো। অপারেশন না করে ডাকে না যে অপারেশন করবো না, ভগবানকে ডাকো।
আমরা ধন্যবাদ জানাবো, চেষ্টা করব, ভগবান আমার সাথে থাকবে। আমি ধন্যবাদ জানাবো, ঘুমিয়ে পড়বো, চেষ্টা করবো না, ভগবান থাকবেই না। তো বারবার বলছি, সকালটা কিন্তু আমরা পাচ্ছি, এই এত সুন্দর সকাল সবাই কিন্তু পায় না। পেয়েছিস লাকি। তো এবার সকাল থেকে আমাদের কাজে লাগতে হবে। লাইফ তৈরি করার জন্য যে জিনিসগুলো আমার প্রয়োজন তার একটা অংশ আমি করবো। এই যে তোরা পড়াশোনা করছিস, এটা কেন করছিস? তোর ফিউচার তৈরি হবে বলে। তার মানে লাইফ তৈরি করার জন্য একটা পদক্ষেপ তুই আজকে কিন্তু করেছিস, অনেকে কিন্তু করেনি। তোর অনেক বন্ধু বান্ধব আছে, তারা কিন্তু করছে না, প্রত্যেকদিন পড়াশোনা করছে না। তুই যদি আগামী দিনে রাজমিস্ত্রি হতে চাস, তাহলে আজকেই তুই সকালে কোন দিকটা নিয়ে কিছু একটা কর। তোর ফিউচারের ড্রিম তো রাজমিস্ত্রি হওয়া। পড়াশোনা করে চাকরি পেতে হবে, বড় ব্যবসাদার হতে হবে, এমনটা তো সবার মধ্যে থাকে না। ড্রিম তৈরি কর নিজের মধ্যে, আমি ভবিষ্যতে এটা হতে চাই। তার জন্য যেটা করার দরকার, আজকে সকাল পেয়েছি, ভগবানকে ধন্যবাদ জানালাম, তার কিছুটা কাজ আজকে আমি করলাম, তাহলেই তো তোর ফিউচার তৈরি হবে। চেষ্টা কর, ভগবানকে ধন্যবাদ জানাবো, চেষ্টা করব, কাজ করব, তখন দেখবো ভগবান আমার সাথে রয়েছে। তাই সকালটা কিন্তু খুব সুন্দর এনার্জেটিক ওয়েতে সবাইকে সকাল থেকে স্টার্ট করতে হবে লাইফে কিছু করার জন্য।